আসসালামু আলাইকুম ফিশ ভ্যালিবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। ছোট্ট একটা পার্সেল করব। আমাদের একজন প্রবাসী ভাই তার আপনজনদের জন্য অল্প কিছু মাছের অর্ডার দিয়েছেন এবং সেই মাছগুলোই এখন প্যাকেজিং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন, প্রথমে দিলাম রূপচাঁদা মাছ, এরপরে দিচ্ছি কোরাল মাছ। হ্যাঁ, সুন্দরবনের ভেটকি কোরাল, যেটাকে হচ্ছে আমরা ড্রেসিং করে দিছি। আসলে কাস্টমারের যেমন রিকোয়ারমেন্ট, কাস্টমার যদি বলতো একদম কুটে পিস পিস করে দিতে হবে তাহলে সেভাবেই দিতাম। এরপরে দিচ্ছি ইলিশ মাছ, এক পিস ইলিশ মাছ। আমাদের সম্মানিত কাস্টমারের বাসায় যেহেতু ফ্যামিলি মেম্বার কম, তাই তাদের জন্য সব মাছই অল্প অল্প করে দেয়া হচ্ছে। তো ইলিশ মাছ দিলাম, এরপরে দিলাম সাগরের বেলে বা হুন্দুরা বাইলা। যারা চট্টগ্রামের দিকে আছেন তারা এটাকে বলেন হুন্দুরা বাইলা, আমরা বলি সাগরের বেলে। এক লেয়ার মাছ দিলাম, এরপরে এক লেয়ার বরফ দিলাম, এরপরে আবারও মাছ দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন, এবারে যা দিচ্ছি এগুলো হচ্ছে শোল মাছ, দুই পিস শোল মাছ, দুই পিসে এক কেজি দুইশো গ্রামের মতো ওয়েট আছে, মোটামুটি বেশ বড় সাইজই বলা যায়। তো শোল মাছের পরে যা দেবো সেগুলো হচ্ছে ট্যাংরা মাছ। হ্যাঁ, এগুলো সব সুন্দরবনের ট্যাংরা। সুন্দরবনের ট্যাংরার পাঁচ কেজির একটা প্যাকেজ যাচ্ছে এখানে। আমাদের যে বর্তমানে অফার চলতেছে যে সুন্দরবনের ট্যাংরা পাঁচ কেজির প্যাকেজ মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আমাদের এই সম্মানিত কাস্টমার তিনি হচ্ছেন বেসিক্যালি সুন্দরবনের ট্যাংরার জন্য অর্ডারটা দিয়েছেন। তো সুন্দরবনের ট্যাংরা নিচ্ছেন পাঁচ কেজি চব্বিশশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এর সাথে যেহেতু উনি ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, তো ওনার ট্যাংরা প্যাকেজের সাথে আরও বেশ কিছু মাছ উনি অ্যাড করে নিচ্ছেন। ওনার পার্সেলটা মোটামুটি করা কমপ্লিট। আমরা হচ্ছে বরফ দিয়ে একদম ফাইনাল যে প্যাকেজিং সেটা কমপ্লিট করার পথে। তো এখন হচ্ছে এটাকে টেপ দিয়ে র্যাপিং করা হবে। দর্শক, আজকের এই পার্সেলের মাছগুলো দেখে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালোই লেগেছে। এবং এমন মাছের অর্ডার যদি আপনারাও দিতে চান বা আপনারা আপনজনদেরকে উপহারস্বরূপ পাঠাতে চান তাহলে যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই Fish Valley WhatsApp number, cellphone number, website U R L সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। সো এখনও দেরি কেন? এমন টাটকা মাছের স্বাদ নিতে এখনই যোগাযোগ করুন ফিশ ভ্যালিতে, অথবা ঘুরে আসুন আমাদের ওয়েবসাইট থেকে W W W dot fish valley dot com. এখানে গেলেই কিন্তু আপনারা ট্যাংরা মাছের এই প্যাকেজ সহ আমাদের কাছে বর্তমানে যত প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে সকল প্রোডাক্টের প্রাইস সহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।